গত 2 দিন ধরেই মালদ্বীপে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। রাজধানী মালে সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি শহরে প্রবল বৃষ্টিতে তলিয়ে গেছে বহু বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিকূল আবহাওয়ার কারণে অনেক দ্বীপে গাছ উপড়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে জনজীবন। পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। তাদের উদ্ধারে কাজ করছে জরুরি সেবার কর্মীরা। এদিকে এমন অবস্থায় দেশটির অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বহু ফ্লাইট বাতিল করা হয়েছে। এতে বিপাকে পড়েছেন বহু যাত্রী। বিমানবন্দরেই অবস্থান করছেন অনেকে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন প্রেসিডেন্ট ডক্টর মুইজ এবং ভাইস প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ লতিফ। এ সময় বাসিন্দাদের সঙ্গে কথা বলে ক্ষতিগ্রস্তদের জরুরি সহায়তার প্রতিশ্রুতি দেন তারা। গত 2 দিন ধরেই মালদ্বীপে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। রাজধানী মালে সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি শহরে প্রবল বৃষ্টিতে তলিয়ে গেছে বহু বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিকূল আবহাওয়ার কারণে অনেক দ্বীপে গাছ উপড়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে জনজীবন। পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। তাদের উদ্ধারে কাজ করছে জরুরি সেবার কর্মীরা। এদিকে এমন অবস্থায় দেশটির অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বহু